প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপু বিশ্বাস, ওয়ালটন প্লাজা জয়পাড়া শাখা থেকে বলছি। ওয়ালটন প্লাজা বর্তমানে চলছে শীতকালীন পণ্য প্রদর্শনী এবং বিক্রয় উৎসব। আপনি চাইলেই সহজেই ওয়ালটন প্লাজা জয়পাড়া থেকে শীতকালীন যে কোনো পণ্য নিশ্চিন্তে কিনতে পারবেন। বর্তমানে আমাদের ওয়ালটন প্লাজায় অনেক মডেল এবং অনেক সাইজের রুম হিটার রয়েছে। আপনাদের বাসায় যে কোনো শিশু বা বৃদ্ধ মানুষের জন্য রুম হিটারটি হতে পারে আপনার শীতে ভালো একটি সমাধান। বর্তমানে আমাদের ওয়ালটন প্লাজায় আমার হাতে যে একটি মডেলের রুম হিটারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হিটমেট PX সিরিজের। এটার বর্তমান বাজার মূল্য 3000 টাকা। এটা 1500 ওয়াটের। আমাদের ওয়ালটন প্লাজাতে রুম হিটারগুলি 1000 ওয়াট থেকে 3000 ওয়াট পর্যন্ত হয়। বর্তমানে আমাদের ওয়ালটন প্লাজাতে নতুন সংযোজন হয়েছে দুটি মডেলের, যেটা নাকি আমরা বলি 2 in 1। শীতকালে আপনি গরম বাতাস পেতে পারবেন এবং গরমের সময় আপনি এটাকে কুলার হিসেবে ইউজ করতে পারবেন। বর্তমানে আমার হাতে যে রুম হিটারটি দেখতে পাচ্ছেন সেটা তিনটি মোড রয়েছে, ফ্যান, ওয়ার্ম এবং হিট। এটাতে আপনি ওভারহিট সুইচ প্রোটেকশন আছে এবং এটা সারা রুমে যেন আপনার তাপমাত্রাটা হিটটা ছড়িয়ে দিতে পারে এই জন্য রোটেট অপশন রয়েছে। আর বর্তমানে আমাদের রুম হিটারগুলা 1000 ওয়াট থেকে 3000 ওয়াটের মধ্যে পেয়ে যাবেন ওয়ালটন প্লাজাতে। আর বর্তমানে রুম হিটারগুলোতে আমাদের ওয়ালটন প্লাজায় আসলে পাবেন 6 মাসের স্পেয়ার পার্টস এবং মেইন পার্টস সার্ভিসিং এবং 6 মাসের ফ্রি সার্ভিসিং পাচ্ছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ওয়ালটন প্লাজায় স্বাগত।
নেক্সট।
আসসালামু আলাইকুম, আমি সুজন বলছিলাম ওয়ালটন প্লাজা জয়পাড়া থেকে। এই শীতে গোসলকে উপভোগ করতে চলে আসুন ওয়ালটন প্লাজা। এখানে গিজার এবং ইনস্ট্যান্ট ওয়াটার হিটার পাচ্ছেন এবং হচ্ছে আমাদের গিজারের এবং ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের সিরিজগুলো হচ্ছে চারটা। একটা হচ্ছে ওয়ান সেন সিরিজ, একটা হচ্ছে ওয়ান সেন স্মার্ট সিরিজ, আর একটা হচ্ছে crystal pro series, crystal series. তো চারটার মধ্যে আমি হচ্ছে আপনাদের দেখাবো আজকে ক্রিস্টাল প্রো সিরিজটা। এটা সব থেকে হচ্ছে আপডেট এবং হচ্ছে সব থেকে আধুনিক। তো এইটা হচ্ছে আপনার ওয়াট হচ্ছে 2000 ওয়াটের। তো এটা তাপমাত্রা সর্বোচ্চ 75 ডিগ্রি সেলসিয়াসের। এখন আসি ওয়ারেন্টিতে। ওয়ারেন্টি হচ্ছে এই আমাদের ক্রিস্টাল প্রো সিরিজের ওয়ারেন্টি সব থেকে বেশি। আগের সিরিজগুলো হচ্ছে আপনার 1 বছর ছিল, এটা হচ্ছে আপডেট যেহেতু এটা সব থেকে বেশি আপনার ওয়ারেন্টি পাবেন। তো ইনার যে ট্যাঙ্ক, এটা খুবই মানে ই করণে ইনার যে ট্যাঙ্কটা ওইটা ওয়ারেন্টি পাচ্ছেন 7 বছর। আপনার হচ্ছে হিটিং এলিমেন্টের হচ্ছে 4 বছর পাচ্ছেন এবং সাথে স্পেয়ার পার্টস এবং হচ্ছে আপনার সেলফ সার্ভিস 1 বছর পাচ্ছেন। এখন আসি আমি হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে। ইনস্ট্যান্ট ওয়াটার হিটার এটা হচ্ছে আপনার ওয়াট হচ্ছে ওয়াট হচ্ছে আপনার 4500 ওয়াটের। এইটা আপনার কয়েক সেকেন্ডের ভিতরে হচ্ছে আপনার ইনস্ট্যান্ট গরম পানি দেবে এবং এটা রুমের যে কোনো জায়গায়, বাথরুমের যে কোনো জায়গায় আপনি এটা বসাইতে পারবেন। সুবিধা আছে, আগের যে গিজারগুলো থেকে অনেকটা সুবিধা এটা। আর আমাদের হচ্ছে এখন আসে আমাদের ওয়াটার হিটারে যে এটার প্রাইস হচ্ছে 9490 টাকা। আর আমাদের গিজারের যে প্রাইস সর্বনিম্ন হচ্ছে 8390 টাকা থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে 18,400 টাকা।
আসসালামু আলাইকুম, আমি আরাফাত রহমান সজল, ওয়ালটন প্লাজা জয়পাড়া। শীতকালে আরেকটি গুরুত্বপূর্ণ পণ্যটি ওয়ালটন প্লাজায় পেয়ে যাচ্ছেন, আর সেটি হলো ওভেন। 20 লিটার থেকে শুরু করে 35 লিটার মধ্যে বিভিন্ন আইটেমের আপনি মাইক্রো এবং ইলেকট্রিক ওভেন পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস 9990 টাকা থেকে শুরু করে। আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন M30AS model. এটির মাধ্যমে আপনি খাবার গরম থেকে শুরু করে গ্রিল এবং বিভিন্ন বেকিং আইটেম। আপনাদের সুবিধার্থে আমাদের কোম্পানি এটির ওয়ারেন্টি 5 বছরের, মেন পার্টসের ওয়ারেন্টি দিয়েছে 5 বছরের, স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দিয়েছে 2 বছর এবং 2 বছরের সার্ভিস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শীতকালে কাপড় ধোয়া কম বেশি সবার জন্য ঝামেলা, বিশেষ করে যাদের অ্যালার্জি, ঠান্ডা সমস্যা আছে তাদের কথা তো বলাই বাহুল্য। এটা চিন্তা করে ওয়ালটনের ওয়াশিং মেশিনে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের front load washing machine, top load washing machine, semi auto washing machine. যেমন ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনের মধ্যে কিছু ফিচার নিয়ে আমি কথা বলবো। যেমন ER ওয়াশ টেকনোলজিটা আপনি পাচ্ছেন, silk wash, child wash, wool wash, stain wash এবং 12 বছরের মোটর ওয়ারেন্টি। তাছাড়াও আপনি পাবেন এটা স্মার্ট ফাজি টেকনোলজি, যার মাধ্যমে কাপড়ের ধরন এবং মান অনুযায়ী কাপড় পরিষ্কার করবে। আমাদের আরেকটি মডেল আছে যেটা automatic washing machine, semi auto washing machine. এখানে 11 কেজি ফিচার, শুকনো কাপড় 11 কেজি পরিষ্কার করতে পারবে। এটা ডুয়েল যুক্ত, যেমন একটা আপনি ড্রাই করে এবং অপরটি কাপড় পরিষ্কার করবে। এখানে আপনার সর্বনিম্ন বিদ্যুৎ বিল আসে 1 টাকার কম। এছাড়া আপনি সহজ কিস্তিতে এবং নগদের মাধ্যমে আপনি ক্রয় করতে পারবেন। তা আজই যোগাযোগ করুন ওয়ালটন প্লাজা, জয়পাড়া।
শীতের পণ্য নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে। সেটি হচ্ছে ইলেকট্রিক কেটলি।
আমাদের ওয়ালটনে পাচ্ছেন বিভিন্ন সঠিকভাবে বিভিন্ন সাইজের কেটলি। আমাদের ওয়ালটনে 1.2 থেকে সর্বোচ্চ 5 লিটার পর্যন্ত কেটলি পাওয়া যায়। যে কোনো প্রয়োজনে সঠিক উপায়ে এবং ঝটপট পানি গরমে ইলেকট্রিক কেটলি কোনো বিকল্প নেই। আমাদের ওয়ালটনে আছে বিভিন্ন ডিজাইন এবং রুচিশীল কালার ইলেকট্রিক কেটলি। উত্তম উপায়ে এবং খুব দ্রুত পানি গরম করার জন্য ইলেকট্রিক কেটলি কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, আজকে একটা কেটলি আপনাদের হাতে নিয়ে দেখাবো। আমাদের এই কেটলিটা হচ্ছে 1500 ওয়াটের এবং আকর্ষণীয় ডিজাইন এবং খুব শক্ত এবং মজবুত ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। আমাদের এই কেটলিটার ওয়ারেন্টি হচ্ছে স্পেয়ার পার্টস এবং মেইন পার্টস 6 মাস এবং ফ্রি সার্ভিস বিক্রয় সেবা হচ্ছে 1 বছর পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, আমাদের ওয়ালটনে সর্বনিম্ন 950 টাকা থেকে দাম শুরু এবং সর্বোচ্চ 1950 টাকা পর্যন্ত কেটলি পাবেন। তাই দ্রুত চলে আসুন আমাদের ওয়ালটন প্লাজা জয়পাড়া শাখায়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আপনাদের মাঝে অতি প্রয়োজনীয় শীতকালীন কিছু পণ্য দেখালাম, যা আপনি আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজায় পেয়ে যাবেন। প্রয়োজনীয় পণ্যটি কেনার জন্য আমাদের ওয়ালটন প্লাজা জয়পাড়া শাখায় চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে মনোয়ারা ম্যানশন, লোটাখোলা, ওয়ান ব্যাংকের মোড়, জয়পাড়া বাজার, দোহার, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01678028863। আপনার প্রয়োজনীয় পণ্যটি আপনি চাইলে ঘরে বসেও অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট www.waltonplaza.bd.com visit করতে হবে এবং প্রয়োজনীয় পণ্য অর্ডার করুন আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজা থেকে। এতক্ষণ আমাদের মাঝে ধৈর্য ধরে প্রোগ্রামটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা কিন্তু আপনার অপেক্ষায় থাকব। আপনার প্রয়োজনীয় পণ্যটি অর্ডার করতে ওয়ালটন প্লাজা জয়পাড়ায় চলে আসুন। ধন্যবাদ।